এখন জানো তো ঘুম থেকে উঠলে একদম বোঝাই যায় না যে সকালে ঘুম থেকে উঠেছি না একবারে দুপুরে ঘুম থেকে উঠেছি। তবে জানো তো আকাশটা ভারী সুন্দর লাগছে, এদিকে রোদ আছে কিন্তু আকাশটা ভীষণ সুন্দর লাগছে। Tojo বাবার চোখটা দেখেছো? হঠাৎ জানো তো ঘুম থেকে উঠে দেখছি যে ওর চোখটা ফুলে গেছে। আসলে কি হয়েছে জানো তো, প্রচণ্ড গরম তো সেই কারণে স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘুমানো হচ্ছে। আর ও যেহেতু মাঝখানে ঘুমায়, কাল জানো তো মানে কখন যে ঘুমের মধ্যে ও এসে সাইডে ঘুমিয়ে গেছে, মানে হাওয়া পায়নি হয়তো, মাঝখানে মাঝখানে একটু হাওয়াটা কমই পাওয়া যায়, তো সেই কারণেই মানে ও এসে আমাদের সাইডে এসে ঘুমিয়ে পড়েছে, সেখানে হয়তো বাতাসটা বেশি লেগেছে, সেই কারণে চোখটা ফুলে গেছে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো তোজোকে তো মানে আজকে যেহেতু রবিবার, তো এটা রবিবারের ব্লগ, তো মানে আজকে তো স্কুল পাঠানো নেই, তো ওকে নিয়ে একটু পাশে ডাক্তারের কাছে যাব। তো আমাদের এখানে পাশেই একটা মামা আছে, ও মানে ওষুধ টষুধ দেয়, তো ওখান থেকে ওষুধ নিয়ে আসবো যে কী ব্যাপার, ঠান্ডা লেগেছে না কী হলো, হঠাৎ করে চোখটা ফুলে গেল। তো এদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, এই ঘরটা তো গোছানোই থাকে সব সময়। এই জামা কাপড় গোছাতে গোছাতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমরা হচ্ছি তিন ভাই বোন, তো আমি হচ্ছি সবার থেকে ছোটো, দিদি আছে তারপরে দাদা। তো আমাদের তিন ভাই বোনের জানো তো মানে বাবার একটা ইচ্ছে ছিল যে আমাদের তিন ভাই বোনের মধ্যে কেউ একজন যাতে একটা ভালো জায়গায় যায়। তো আমার দিদির সেই সুযোগটাও হয়েছিল। তো আমার দিদি জয়েন্ট এন্ট্রান্সে পরীক্ষা দিয়েছিল, সেখান থেকে মানে পাশ করেছিল, তো ভালো র্যাঙ্কও ছিল। কিন্তু জানো তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো যেহেতু মানে টাকা পয়সা ছিল না, সেই কারণে পড়ানোটা হলো না। তবে বাবা ভেবেছিল যে যেহেতু আমার দিদির মানে ব্রেন খুব ভালো ছিল, মানে পড়াশোনায় খুব ভালো ছিল, আমরা তেমন একটা ছিলাম না জানো তো, মোটামুটি ছিলাম, তবে মানে খুব খারাপও ছিল, খারাপ ছিলাম যে তেমনটাও না। তবে আমাদের দ্বারা মানে অত দূর যাওয়াটা সম্ভব ছিল না যেখানটাতে আমার দিদি পৌঁছেছিল, কিন্তু আমার মানে বাবার ক্ষমতা ছিল না সেই জায়গাটাতে পড়ানোর। হ্যাঁ, তো সেখান থেকেই মানে আমার বাবার একটা শখ মানে ইচ্ছে ছিল যে আমাদের মধ্যে কেউ যাতে একটা মানে কোনো একটা ভালো লাইনে যাতে পড়াশোনা ভালো জায়গায় যাতে যেতে পারে। তো হলো না সেটা।
এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে একটা জিনিস দেখাচ্ছি, খেয়াল করেছো? বিছানার মধ্যে নোংরা দেখতে পাচ্ছ? আসলে কি বলো তো, একটা বালিশ আছে, শিমুল তুলোর বালিশ আছে। আমাদের বাড়িতে তো বেশিরভাগই স্পঞ্জ তুলোর বালিশ, তা একটা আছে শিমুল তুলোর বালিশ। সেই বালিশটা থেকে এতটা ফল বেরায়, মানে শিমুলের ফলগুলো, তো মানে বালিশটা একদমই নষ্ট হয়ে গেছে। এই বালিশটা এবার ফেলে দিতে হবে। তবে জানো তো বালিশটা বেশ নরম, মানে মাথায় দিতে ভালো লাগে, কিন্তু শুধু ওই ফলগুলো বেরিয়ে যায়। তো উপর থেকে একটা কভার দিয়ে দেবো, কভার দিয়ে সেলাই করে দেবো, তার উপরে মানে কভার লাগিয়ে লাগিয়ে ইউজ করতে হবে। তো চলো, এই ঘরটা এমনি গোছানোই ছিল, তো একটু ওই যে শিমুল তুলোর ফলগুলো বেরিয়েছিল, তো মানে Tojo এই ঘরে এসে একটু খেলছিল, তো ওই ঝেড়ে নিলাম। তো চলো বন্ধুরা, এদিকে তো এই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেল। আর কিছুটা জামা কাপড় আছে, সেগুলো বাইরে ভাঁজ করে রেখেছি, ওগুলো আলনাতে তুলতে হবে। আর এই ঘরের জামা কাপড়গুলো এখন আপাতত চেয়ারে রাখলাম, কারণ এগুলো আবার মানে কোনটা আলমারিতে ঢোকাবো কোনটা বাইরে রাখবো, মানে তোজোর পাপা না আসলে বোঝা যাবে না, ও বলবে তারপরে। কারণ আলমারিতে রাখলে জানো তো ও আবার খুঁজে পায় না, মানে কোনো কিছু যদি আমি সুন্দর করে গুছিয়ে আলমারিতে রাখি সেটা আবার ও চোখে দেখতে পায় না, তখন আবার শুরু করবে এটা কোথায় রেখেছো ওটা কোথায় রেখেছো। তো সেই কারণে ওর যেগুলো দরকারি জিনিস সেগুলো বাইরে রাখবো, বাদ বাকিগুলো সব আলমারিতে ঢুকিয়ে দেবো। তো চলো, এই ঘরটা তো গোছানো হয়ে গেছে। তো চলে আসলাম এই ঘরে। তো যেই জামা কাপড়গুলো আলনাতে গোছানো ছিল সেগুলো নিয়ে চলে আসলাম। তো এই জামা কাপড়গুলো কালকে হালকা হালকা একটু ভেজা ছিল, তো ডাইনিংয়ে মেলা দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, তো সেগুলোই ভাঁজ করে বাইরে রেখেছিলাম, নিয়ে চলে আসলাম। আর যে কথাটা বলছিলাম তোমাদেরকে, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই Tojo কী দেখছে। ওই যে দেখো, টিভিতে যে হরার গেমগুলো হয় না, মানে মোবাইলে হরার গেমগুলো, গ্র্যানি তারপর কী কী সব বলে আরও, সেই গেমগুলো ও আবার টিভিতে দেখে। তো যে কথাটা বলছিলাম যে আমাদের তিন ভাই বোনের মধ্যে দিদির অনেকটা দূরই যাওয়ার মানে যোগ্যতা ছিল, কিন্তু কি বলো তো, ওই যে গরিব ঘরে জন্মালে যা হয়, মানে বাবার তেমন সামর্থ্য ছিল না পড়ানোর, তো সেই কারণে আমার দিদির অনেক ভালো ভালো সুযোগ জানো তো সব হাতছাড়া হয়ে গেছিলো। তো অনেকবার জানো তো লোনেরও চেষ্টা করেছিলো, এমন না যে বাবা চেষ্টা করেনি, আমার বাবা জানো তো খুবই মানে আমাদের পিছনে খুবই চেষ্টা করেছে জানো তো, নিজে মানে একটু কম খেলেও চলবে, কিন্তু আমাদের তিন ভাই বোনকে এতটা মানে সাপোর্ট করেছে পড়াশোনার ক্ষেত্রে থেকে শুরু করে। আমার বাবা জানো তো আগের যুগের লোক হলেও মানে অনেক চিন্তাধারা আগের যুগের মতন আছে, কিন্তু একটা চিন্তাধারা আমার ভীষণ ভালো লাগে যে মেয়ে হয়ে জন্মেছে তো কী হয়েছে, কেন সব সময় দুটো পয়সার জন্য এর কাছে ওর কাছে হাত পাতবে, সে যতই নিজের স্বামী থাক বা যাই থাক, তো ভবিষ্যতের ছেলের কাছেও হাত পাততে হতে পারে, কারণ বয়স হলে তো আর মানে ছেলের কাছেও হাত পাততে হয়, তো সেটা কেন করবে? যদি নিজে কোনো একটা পায়ে দাঁড়ানো হয় বা নিজের মানে একটা সামর্থ্য থাকে নিজের একটা, ক্ষমতা থাকে সেই রোজগারটা করার। তো সেই কারণে মানে বাবা সবসময় বলতো যে তোরা মেয়ে হয়ে জন্মেছিস, কোনো দিন ভাববি না, ভাববি যে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, একটা কোনো জায়গায় যেতে হবে। এদিকে দেখতে পাচ্ছ গোটা গায়ে ঘামাচি হয়ে গেছে জানো তো। তো বাবার সেই কথাটা জানো তো মাথায় থাকতো, কিন্তু যা হয় না মানে পড়াশোনার ক্ষেত্রে অতটা এনার্জি ছিল না, তো সেই কারণে অতটা দূর যেতে পারিনি। তবে মানে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে যে মানে অনেক চেষ্টা করা হয়েছে, কিছু হয়নি, লাস্ট পর্যন্ত এই ইউটিউবে আসা। তো এখান থেকেও যদি কোনো সফলতা না পাই জানো তো মনটা একদমই ভেঙে যাবে। আমি ভাবছিলাম যে এখান থেকেও যদি কিছু একটা হয় তাহলেও হয়তো বাবার স্বপ্ন একটা পূরণ হবে, যে না বাবাকে বলতে পারবো যে দেখো বাবা আমি এখান থেকেও একটা সফলতা পেয়েছি, যেখান থেকেও মানে আমি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, কী যে হবে জানি না, তবে বেশি দিন আর করবো না। প্রায় এখন আমার ইউটিউবে আসা প্রায় 1.5 বছরের মতন হলো, আর একটা বছর ট্রাই করব, যদি না হয় তাহলে সত্যি ইউটিউব করা ছেড়ে দেবো। আর মানে একদমই এনার্জি পাচ্ছি না জানো তো, আর কতদিন মানুষ একটা জায়গায় ট্রাই করবে বলো তো। ঘরগুলোতে যেহেতু ঝুলগুলো বোঝা যায়, তো সেই কারণে মানে ঘরগুলো সবসময় পরিষ্কার করে রাখা হয়। কিন্তু জানো তো মানে ডাইনিংটা বেশি পরিষ্কার করে রাখাটা দরকার, কারণ সব মানুষই আগে ডাইনিংটাতেই এসে বসে। তো ডাইনিংয়ে এসে যদি দেখে যে চার সাইডটা এতটা নোংরা, তাহলে ভাববে এরা খুব নোংরা মানুষ। তো সেই কারণে ডাইনিংটা সবসময় চকচকে রাখতে হবে। তো মানে সবসময় পারি না জানো তো, ওই মাসে 1 থেকে 2 বার করি, কোনো কোনো দিন মানে মাসে একবারই পরিষ্কার করা হয়, আর কোনো কোনো বার দেখি মাসে দুইবারে হয়ে যায়। মানে এতটা মানে হয় না সবসময় জানো তো, সব দিকে চারদিকে মানে নজর দেওয়া হয় না। তো আজকে ইচ্ছে হলো একটু ডাইনিংটা পরিষ্কার করে নিই। এতটা টিকটিকির অত্যাচার হয়েছে যে কী বলবো। তো মানে টিকটিকির জন্য আমি পুরো পাগল হয়ে আছি, জায়গায় জায়গায় শুধু টিকটিকির পটিগুলো দেখতে পাচ্ছি, মানে এতটা আমার ঘেন্না লাগে কি বলবো। তো উপরের এই সামসেটটা পুজো আস্তে আস্তে পরিষ্কার করাবো, পরিষ্কার করে সুন্দর করে গোছাবো। এর মধ্যে তোজোর খেলনা থেকে শুরু করে মানে অনেক কিছু রাখা আছে। তো এই দিকটা পরিষ্কার হয়ে গেল, আর ওই দিকটাতে দেখলে কিছুটা ঝুলছিল, ওগুলো চেয়ার নিয়ে উঠে পরিষ্কার করে নিলাম। তারপরে যেহেতু ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, তো আজ আর ঘরগুলোতে হাত দিলাম না। তো ঘরগুলো এমনি পরিষ্কার মানে ঝুল পরিষ্কারই আছে, কারণ ঘরগুলো সবসময় আমি চোখে চোখে রাখি। তো বাইরেটা আবার ঝাড় দিয়ে নিই, তারপরে স্নান সেরে এসে রান্নাবান্না শুরু করব। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কতটা নোংরা বেরালো ঘর থেকে। আর সেই যে ওই দিন ব্লাউজ কাটিং করেছিলাম সেখানকার কতগুলো নোংরা জমেছিল, সবগুলো দিয়ে এখন বাইরে জমা করে রাখবো। তারপরে রাস্তাটা পরিষ্কার করে একদম ক্যারিব্যাগে ভরে রাখবো, কারণ এখন নদীতে মানে নোংরা ফেলতে দিচ্ছে না, সেই কারণে ক্যারিব্যাগে ভরে রাখতে হবে।
আর মানে গাড়িও আসার কথা আছে, কিন্তু কবে থেকে যে গাড়ি আসবে তো জানি না। তো এতগুলো নোংরা যে কবে ফেলবো, মানে কবে গাড়ি আসবে সেই গাড়িতে দেবো। তো চলো এদিকে অনেকগুলো বাসন ছিল, সেই বাসনগুলো বের করে নিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ রান্না বসাবো তার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। রান্নাঘরটা নোংরা বলতে তেমন কিছুই ছিল না, কয়েকটা এঁঠো বাসন ছিল, সেই বাসনগুলোকে মানে কাল রাত থেকেই ছিল। তো সকালে ভাবলাম যে মাজবো, তারপর ভাবলাম যে থাক, চায়ের বাসন জল খাওয়ার বাসন হবে, তারপরে একবারে সবগুলো নিয়ে চলে যাব। আর কি বলো তো, মানে সারা রাত যেহেতু রান্নাঘরটা ফাঁকা থাকে, তো তারপরে হালকা হালকা ধুলোর একটা স্তর পড়ে যায়, সেই কারণে রান্নাঘরটা মুছে তারপর রান্নাবান্না শুরু করি। তো চলো এদিকে বাসনগুলো অফ ক্যামেরায় মেজে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ একটু তাড়াতাড়ি করছি সমস্ত কাজ। এতটা গরম লাগছে না, গরমের মধ্যে কাজ করতে একদম ইচ্ছে করছে না। ভাবলাম যে স্নান করতে যাব, এদিকে জানো তো কাল রাত থেকে ড্রামের জল শেষ হয়ে গেছে। তোজোর পাপাকে কতবার বললাম যে জল নিয়ে আসো, জল নিয়ে আসো, সকালে গিয়ে জল নিয়ে এসেছে। আর ফ্রিজের জল যা ছিল সব বের করে খাওয়া হয়েছে। তো বোতলগুলো ভাবলাম ধুয়ে আগে ফ্রিজে কয়েকটা জল রাখি, কেন উনি তো এসে আবার বলবে যে ফ্রিজের জল দাও মিক্সড করে, তখন আবার কিন্তু বকা খাবো যে তোমাকে তো সকালেই জলটা এনে দিয়েছি, তুমি এতক্ষণেও জল ভরে রাখোনি ফ্রিজে। সেই কারণে আগে এই কাজটাই করি। কারণ কি বলো তো, মানে লোকজন আসলেও জানো তো ফ্রিজের জলই বলে যে একটু ফ্রিজের জল দাও। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে ফটাফট করে স্নানটা সেরে এসে তরকারিটা করে নেবো। তো ভাতের জলটা বসানো থাকলে সুবিধে হয় জানো তো। তো চলো এদিকে মোটামুটি কাজ হয়ে গেছে। বন্ধুরা স্নান সেরে পুজো সেরে চলে আসলাম রান্নার দিকে। আর যেহেতু ভাতের জলটা বসিয়ে গেছিলাম, ভাতের জলটা ফুটছিল, স্নানের আগে আগে তাড়াতাড়ি করে চালটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তো স্নান করে এসে দেখছি যে ভাতের জলটা মানে ভাতটা ফুটছে, তো হালকা একটু আঁচ দিয়ে মানে আঁচটাকে একটু কমিয়ে তো পুজোটা সেরে নিলাম। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে সোয়াবিনের তরকারি করে নিচ্ছি। তো আজ যেহেতু রবিবার, তো সেই দিন শুক্রবারই বিরিয়ানি করেছিলাম আর কষা মাংস করেছিলাম, সেটা আবার শনিবারেও হয়ে গেছে। তো সেই কারণে আজকে সোয়াবিনের তরকারি করে নিচ্ছি, তবে একটু পেঁয়াজ বাটা দিয়ে করেছি। তো চলো আজকে রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর প্রতিদিনই যে কথাটা বলি সেই কথাটা আজকেও একবার বলে দিচ্ছি যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে এখানেই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।